Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 8:30। 8:30 থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে। আর রাত্রিবেলা থেকে কোনো বৃষ্টি ফিষ্টি বিশেষ হয়নি, তবে ভোরের দিকে এখানে বৃষ্টি হয়েছে, কারণ চারিদিকে দেখো ওয়েদার তো পুরো মেঘলা আর হাওয়া দিচ্ছে, আর তার সাথে দেখো সব শান টান পুরো ভেজা। ওখানে মানে বৃষ্টি হয়ে গেছে, কখন হয়েছে সেটা জানি না, কারণ জানলা বন্ধ ছিল তো, যার জন্য টের পাইনি। আর ওয়েদারটা ব্যাপক আজকে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তার জন্য আজকে মাকে বললাম যে একটুখানি পোলাও আর চিকেন কষা খাবো, খেতে ইচ্ছা করছে। তো মা সেই মতো গোবিন্দভোগ চাল ছিল না ঘরে, তো মা গোবিন্দভোগ চাল, চিকেন, তারপর কাজু কিশমিশ এগুলো আনতে গেছে। মাম্মামও সকালবেলা উঠে বায়না করেছে আমি তিয়ানের সাথে যাব, ও উঠে পড়েছে আজকে 7:30টার মধ্যে উঠে পড়েছে। তো ওই জন্য ওকে জামা কাপড় পরিয়ে একবার রেডি করে মা নিয়ে বেরিয়ে গেল। আর আমি এদিকে ফ্রেশ হয়ে গেছি, এখন খাবো চা। তো যেহেতু পোলাও আর চিকেন কষা হবে, তার জন্য কিন্তু আমাদের আজকে রান্না বান্নার ঝামেলা নেই, আসলে চিকেনটা বসিয়ে দেবো। পোলাও তো হতে একদমই অল্প সময় লাগে। আর রাত্রিবেলায় চিকেন থাকবে, তারপর দেখবো রাতে কি করা যায়। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে এখন চলো উঠে আগে ব্রাশ করি, এই ব্রাশ বলছি তো সরি, চা খেয়ে নিই, ব্রাশ তো হয়ে গেছে, চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো। তো এখানে মা চলে এসছে আর মাম্মামও দেখো ঢুকে পড়েছে, পাউরুটি নিয়ে এসছে। মাম্মামকে এখন সকালে ব্রেকফাস্টে দাও একটু ডিম পাউরুটি করে দেবো। আর এদিকে মা কিন্তু ওই দেখো গোবিন্দভোগ চাল নিয়ে এসছে। আর আমাদের গোটা গরম মশলাটা ফুরিয়ে গেছে, কারণ মা সব গুঁড়ো করে রেখে দিয়েছে যা গরম মশলা ছিল, তাই পাউচ নিয়ে আসা হয়েছে। আর এখানে কাজু কিশমিশ আনা হয়েছে, আর এখানে রয়েছে চিকেন। তো এবার রান্নাবান্না শুরু হবে। রান্নাবান্না তো বিশেষ কিছু না, তাড়াতাড়ি হয়ে যাবে। আগে মাম্মামকে টিফিনটা একটু করে দিই, ঠিক আছে, তারপর রান্নার পর্বে যাওয়া যাবে। তাহলে চলো আপাতত সাথে থাকো। আর এখন মা বাইরে থেকে আপডেট নিয়ে এসছে। কি আপডেট নিয়ে এসছে ঝড়ের?
12:30টার থেকে শুরু হবে।
12:30 থেকে ঝড় শুরু, তাই
বৃষ্টি, ঝড় বৃষ্টি। বন্ধুরা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়ো।
তাই তাই তোমায় কি বলেছে সবাই যে
সব বলছে তাড়াতাড়ি করে রান্না করে সব ফোনে টোনে চার্জ দিয়ে নিন, থাকবে না কিন্তু, ঝড় আসছে।
নাহলে কারেন্ট চলে যাবে?
আচ্ছা হ্যাঁ আসছে।
তবে হ্যাঁ ঝড়, এটা ঠিক কথা। মানে বাইরে দেখো আরো মেঘ করে এসেছে অনেকটা।
ঠিক আছে, ওয়েদারটা অসাম, যাই বলো তাই বলো, অসাম ওয়েদার।
ওরম করো না, ওটা ফুটো হয়ে গেলে চালে চাল হয়ে যাবে। হ্যাঁ, দেখি জামাটায় আসো, চুলটা বেঁধে দেবো উঁচু করে।
ঠিক আছে চলো শুরু হোক। তো সকাল সকাল আগে কিন্তু মাম্মামের টিফিনটাই রেডি করছি। আর আমি ডিম পাউরুটিটা ওকে কিন্তু খুব একটা দিতে চাই না, কারণ ডিম পাউরুটি এই মানে তেলের জিনিস, সকালবেলা ভাজা জিনিস আমি অ্যাভয়েড করি, আমি নিজেও পছন্দ করি না, ওকেও আমি দিই না। কিন্তু বেশিরভাগ ব্লগেই তোমরা দেখেছো ওকে আমি নয় মাখন দিয়ে দিই, নয় আমি জেলি দিয়ে দিই পাউরুটি, বেশিরভাগ তাই করি। তো আমি দেখলাম বহুদিন ধরে ওকে আমি ডিম পাউরুটিটা দিচ্ছি না, তো মাম্মাম খেতে চাইলো, তাই আজকে একটু ওকে দিচ্ছি। আর আমি কিন্তু কোনো কিছু মানে হাবিজাবি কিছুই দেবো না ভেতরে, জাস্ট ডিমটাকে পেঁয়াজ আর নুন দিয়ে একটুখানি গুলিয়ে নেব, নিয়ে তারপর যেভাবে আর কি ডিম পাউরুটি ভাজে সেভাবেই করব। আর কিচ্ছু দেবো না আমি, ইভেন কি লঙ্কাও কিন্তু আমি দিইনি, কারণ ওই এক কুচি লঙ্কা মুখে পড়লেই ও বলবে আমি আর খাবো না, আমার ঝাল লাগছে। ওই জন্য আমি শুধুমাত্র নুন দিয়েই ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। আর এখন আমি পাউরুটিগুলোকে দেখো মাঝখান থেকে একটুখানি এরমভাবে হাফ করে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিলাম। ওই না হলে ওই বড় বড় ওরম পিস আর তার মানে ডিম প্রচুর লাগবে, মানে একটা ডিম দিয়ে হবেই না কিছুতে। তো আমি একটা ডিমে যাতে হয় তার জন্যই এইভাবে আর কি ট্রিক্স করে করছি। হ্যাঁ, মানে হয়তো মানে পুরোভাবে আর কি পাউরুটির গায়ে লাগছেও না, কারণ কিছু করার নেই, আমি ওকে একটা জায়গায় দুটো ডিম তিনটে ডিম আমি তো দেবো না, ওই একটা ডিম দিয়েই যা হয় সেটা দিয়েই করে দেবো। তো এখানে কিন্তু একটু লালচে লালচে করে দেখো এগুলো দুটো পিঠ একটু ভেজে নেব, নিয়ে মাম্মামকে এটা দিয়ে দেবো। তাহলে চলো আমি সবকটা করে নিই, করে তারপর তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো। তো এখানে মাম্মামের কিন্তু সকালের ব্রেকফাস্ট একদম রেডি হয়ে গেছে, ডিম পাউরুটি। এবার এটা ওকে দিয়ে দেবো। তাহলে চলো ওকে খেতে এটা দিয়ে দিই, তারপর কাটাকুটিগুলো শুরু করব আস্তে আস্তে। আর এখানে কাজু কিশমিশটা ভিজিয়ে রেখেছি জলের মধ্যে, এটা একটুখানি ভিজবে, তাহলে দিলে ভালো ভাজাটা হয়। আর তারপরে আমি মাংসের জোগাড়টা শুরু করবো, আর চিকেনটাকেও তার আগে ধুয়ে নেবো। তাহলে চলো এটা মাম্মামকে আগে দিয়ে দিই, সাথে থাকো। আমার মাম্মাম কিন্তু ডিম পাউরুটিটা দেখে প্রচণ্ড খুশি হয়েছে, কারণ বহুদিন ধরেই ও এটা খাচ্ছে না। তো অনেক দিন বাদে খেলে দেখবে সেই জিনিসটা অটোমেটিক ভালো লাগে খেতে, তো ওই জন্য ওটা পেয়েও ভীষণ আনন্দ পাচ্ছে। আমি বললাম তুমি খাও, আর মা বললো আমি মাংসের সব এগুলো কেটে দিচ্ছি, তুই বরঞ্চ মাংসটা ধো। ওই জন্য আমি এখানে মাংসটা ধুচ্ছি, আর মা কিন্তু ওখানে মাংসের জোগাড়গুলো করে দিচ্ছে আমার যা লাগে আর কি, পেঁয়াজ আদা রসুন এগুলো। আর মাংস আমি তো বেশি ঝোল করব না, যেহেতু পোলাওয়ের সাথে খাওয়া হবে, ওইসব পাতলা ঝোল তো ভাল লাগে না, মোটামুটি অল্প একদম ঝোল রেখে সেই মতো করে চিকেনটা করব। আর আমি কোনো কিছু এক্সট্রা মশলা বা কিচ্ছু দেবো না, যেমন আর কি করে মাংস নর্মাল সেভাবেই করব, কারণ মার তো অপারেশন হয়েছে আর এখন এসব খাওয়াটা মার পক্ষে খুব একটা ভালো না, যার জন্য কিন্তু তাও একটু তো ইচ্ছা হয় না, ওই জন্য আজকে আর দেখলাম ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা, তাই খাই একটুখানি, তাই এরম ডিসিশান নেওয়া হলো। আর এখানে কিন্তু আমি মাংসের আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর মা খুব চটপট করে তরি তরকারি কেটে দেয়, ওই জন্য মা একদম কয়েক মিনিটের মধ্যে কেটে দিল। আমার মাংস ধুতে ধুতে মাছ সব কাটা হয়ে গেল। আর তারপরে কিন্তু আমি এখানে রসুন আর পেঁয়াজ একটু অল্প করে ফোড়নে দিয়ে ভেজে নিলাম।
আর খুব সামান্যই পেঁয়াজ দিচ্ছি, বেশি না। আর অবশ্যই কিন্তু আমি ভাজার সময় চিনি দিয়ে দিয়েছি, কারণ চিনিটা গরম তেলের মধ্যে দিলে রান্নার রং খুব সুন্দর আসে। আর তারপর কিন্তু যেভাবে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর যা পেস্ট লাগে সেটাই কিন্তু দেবো, আমি এক্সট্রা আর কোনো কিচ্ছু দেবো না। তবে এটা ঠিক যে আমি আজকে যেটা ভেবেছি সেটা হচ্ছে আমি আলু আর মাংসটা দিয়ে কিন্তু বেশ অনেকক্ষণ ধরে কষাবো, যাতে আলুগুলোও সফট হয়ে যায় আর মাংসটাও সফট হয়ে যায়। তাহলে কি সামান্য জল দিয়ে ঢাকা দিলে কিন্তু জিনিসটা খেতে খুব সুন্দর লাগবে। তো এখানে আমার সেই মতো এখন মশলা কষা চলছে। আর আমি কিন্তু কোনো শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছু দিচ্ছি না, কারণ বললাম যে কারণ আমার মাম্মামও খাবে আর মাও খাবে, দুজনের জন্যই আমার সেই মতো করা। আশা করছি চিকেনটা খেতে ভালোই লাগবে, খারাপ কিছু লাগবে না। তো এবার আমি চিকেনটা অ্যাড করে দিলাম। এবার ভালো মতো চিকেনটা একটুখানি মশলার সাথে কষবো। তারপর মানে চিকেনটা একটুখানি কষা হয়ে এলে কিন্তু আমি আলুটাও ওর ভেতর দিয়ে দেবো, ঠিক আছে। আর দেখো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু চিকেনটা ভালো মতো কষছি, আর তার পাশে একটু দুধটাও জাল দিয়ে দিচ্ছি, কারণ মা সকালবেলায় বলল দুধ আর পাউরুটি খাবে, ওই জন্য দুধটা জাল দিয়ে মাকে পাউরুটি সেঁকে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু দেখো আমি চিকেনে অল্প জল দিয়ে দিলাম, অবশ্যই গরম জল দিয়ে, আর সামান্য একটু দিয়ে দেবো, কারণ কি বলো তো আমাদের রাতেও যেহেতু একটু তো ঝোল রাখতেই হবে সেই মতো আর কি পরিমাণে। আমি এখন দেখো এখানে খাচ্ছি জল ঢালা ভাত, পান্তা ভাত যেটা বলে, সেটাকে আমি একটু এখন আজকে খাবো। অল্প কটা ভাত আছে, তো আলু পেঁয়াজ ভাজা করলাম, করে একটু লেবু দিয়ে লঙ্কা দিয়ে আমি এটা খাবো। আজকে আমার এটাই হচ্ছে ব্রেকফাস্টও। আর মা খাবে পাউরুটি, ঠিক আছে। তো চলো তাহলে আমি খাওয়া দাওয়াটা সেরে নিই। মাংস তো এখানে এখন হচ্ছে একদম সিম করে দিয়েছে, এটা এখন আস্তে আস্তে হবে, যেহেতু জল খুব বেশি আমি দিইনি। আর এখানে মা কিন্তু এখন পোলাওটা রেডি করছে। পোলাও রেডি করছে বলতে গোবিন্দভোগ চালটা এটাকে হচ্ছে মা একদম ধুয়ে নিল জাস্ট একবার। হ্যাঁ, এবার এটাকে আর এদিকে হাঁড়িতে মা মেপে জল দিচ্ছে, ঠিক আছে। যতটা পোলাও আর কি বাটি মেপে চাল নিয়েছে ততটা পরিমাণ জল হচ্ছে, এক বাটি চালে দু বাটি জল, এই অনুপাতে মা কিন্তু দিচ্ছে, ঠিক আছে। আর তারপরে কি করছে তোমাদের দেখাচ্ছি। এখানে জল না, এখানে আর দিও না, চালে দাও। এখানে জলের মধ্যে দেখো মা এই রং দিয়ে দিয়েছে ফুড কালার, আর এখানেও একটু দিয়ে দিল অল্প করে চালের মধ্যে। আর এর মধ্যে একটু এবার দেবে ঘি, ঘিটা আনা হয়নি, এক চামচ মতো দিয়ে জাস্ট মা একটু মাখিয়ে নাও, তা চালটা ঝরঝরে হবে, ব্যাস। এবার এই ঘি আর হচ্ছে ফুড কালার দিয়ে দিল চালটা। এবার দেখো এটাকে ভালো করে মেখে নেবে। আর এই জলটার মধ্যে মা কিন্তু ওই রং দিয়েছে, তার সাথে দিল তেজপাতা আর সাদা তেল। আর কি দিলে মা এর মধ্যে? নুন দিয়ে দিল। আমি না এটা তোমাদের দেখাতে পারিনি, কারণ মাম্মামের একটু ওদিকে আমি দেখছিলাম পড়াশুনোটা। তো এটাকে কিন্তু এখন মা ঢেকে দেবে। জলটা একটু ফোটা শুরু হলে তারপর কিন্তু এই চালটা যেটা মাখিয়ে রেখেছে ঘি আর কালার, সেই চালটা কিন্তু দেবে।
আর এটা পরে আমি ভেজে ঘিয়ে,
আর কাজু কিশমিশটা ঘিয়ে ভেজে ওটা পরে দিয়ে দেবে। তোমাদের প্রসেসটা আমি দেখাবো, তার জন্য সাথে থাকো। আর এদিকে কিন্তু মা একটা ন্যাকড়া দাও।
হ্যাঁ
আমার চিকেনটা কিন্তু দেখো একদম সিম করা, এটা কিন্তু এখন ফুটছে। আমি একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, আর এবার নামানোর আগে একটু গুঁড়ো দিয়ে দেবো। তো চলো এটা হোক। এবার আমি মাম্মামের খাতা চেক করব। মাম্মাম একা একাই লিখছিল আজকে গুড গার্ল হয়ে, তো তার মধ্যে আমার অনেকটা দেখা হয়ে গেছে, বাদ বাকি যেটুকু করলো সেটুকু আমি চেক করে নেব। তাহলে চলো আমি একটু করে নিই, সাথে থাকো। তো নেক্সট প্রসেসে আসলাম। দেখো এখানে কিন্তু কড়াইতে ঘি গরম করতে দিয়ে দিয়েছে মা। এটা কি পুরোটাই ঘি? তো ঘি গরম করতে দিয়ে দিয়েছে, তার মধ্যে হচ্ছে কাজু কিশমিশটা দিয়ে দেবে। খুব বেশি কিন্তু ভাজা ভাজা হবে না, তাহলে কিন্তু কিশমিশ পুড়ে যাবে। তো ওটা একটু নাড়াচাড়া দিয়ে মোটামুটি ভাজা হলেই ওটা সাইডে রেখে দেবো। গরম মশলা দিলে না, তো এটা একটু সাইড করে মা এবার গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবে। তো তার ফাঁকে কিন্তু দেখো পাশে মা গোটা গরম মশলাটাও দিয়ে দিল। গোটা গরম মশলাটা আগে দেওয়ার কথা ছিল, আসলে আমরা কথায় কথায় ভুলে গেছি, ওই জন্য মা এটা পাশ থেকে দিয়ে দিল। এবার এটা অফ করে দেবে, দিয়ে ওই জলটা বসিয়ে দেবে। আর এদিকে বাইরের ওয়েদার কিন্তু ফাটাফাটি ওয়েদার আজকে। দুপুরের মেনু কিন্তু আজকে আমাদের পুরো জমে যাবে, এরকম বৃষ্টি মাখা ওয়েদার, বৃষ্টি ভেজা, হ্যাঁ দেখছি, আর তার সাথে হাওয়া দিচ্ছে। তো এবার মা কিন্তু এই জলের মধ্যে দেখো চালটা দিয়ে দিচ্ছে। জলটা ভালো গরম হয়ে গেছে, তো এরপর কিন্তু এই চালটা ওর ভেতর অ্যাড করে দিচ্ছে। এবার এটা হবে মোটামুটি। ওই কাজু কিশমিশটা কখন দেবে?
পরে নামানোর আগে
ওটা নামানোর আগে। ওটা আর একটু চিনি দেবে, তাই তো? মিষ্টিটা দিয়ে আর দুধ দেবে, হ্যাঁ, দিয়ে অফ করে দেবে গ্যাস।
চিনিটা একটু দেওয়া, হ্যাঁ
চলো ওটা, আচ্ছা অল্প একটু দিয়েছে, আচ্ছা
চিনিটা আমি একটু দিয়ে রেখেছি, কেননা যেহেতু এটার মধ্যে একটা গোলার ব্যাপার আছে।
আচ্ছা।
এবার এটাকে শুধু নাড়তে হবে।
তো এরপরে যখন আবার ওটা দেবে তখন তোমাদের দেখাবো। আর এদিকে মা কিন্তু পাশে সব জলের বোতল ভরছে, ফাঁকা হয়ে গেছে রান্না করতে গিয়ে। আর এদিকে গুড়গুড়ি কাজের আর শেষ নেই।
আর বন্ধুরা আমার সব কিছু করতে হয়, বুঝেছো?
ও তোমার মেয়ে কিছু করে না
মেয়ে করে, কিন্তু চোখ কানটা খোলা আমাকে রাখতে হয়।
সেই। আর এদিকে গুড়গুড়ির,
কান না খোলা রাখতে
এ বাবা, তো গুড়গুড়ির এখানে পড়াশুনো হয়ে গেছে। চলো এবার ও যাবে একটুখানি ওর মিমির সাথে খেলা করবে। রোজ গিয়ে আমার বৌদির সাথে একটু ও নাচ করে, ব্যায়াম করে, এসব করে। বৌদি যেহেতু নাচ শেখে, আমার বৌদির কাছে করে, তার জন্য একটু যাচ্ছে। বম্মা ও যাচ্ছে, কিন্তু অলরেডি বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে। এই দেখো বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে না, খুব কম বোঝা যাচ্ছে। যাই হোক, এই যে পড়ছে বৃষ্টি, হোক বাবা একটু বৃষ্টি হোক। চলো তাহলে, মাম্মাম গেছে ওই ঘরে, এই ফাঁকে আমি একটু গান চালাবো এখন, আর বিশেষ রান্না বান্নার কোনো ব্যাপার নেই এখন, এই দুটো হোক। আর চিকেনটার কি খবর একটু দেখি। তো এবার কিন্তু পোলাওয়ের মধ্যে ফাইনালি যাচ্ছে দুধ, ঠিক আছে, দুধটা চলে গেল। দেখতেই পেলাম না। এবার যাচ্ছে কাজু কিশমিশ। তো এখানে যেহেতু সব কিছু পড়ে গেছে, এখন কিন্তু এটা পুরো ঢাকা চাপা দিয়ে থাকবে, আর এটা ঢাকা এখন খোলাই যাবে না, পুরো খাওয়ার সময় একদম খুলবো। তাহলে এটা কি হবে, একদম পুরো জলটা টেনে যাবে, তাই তো? টেনে একদম ঝরঝরে হয়ে যাবে। ঠিক আছে, তাহলে চলো এবার গ্যাস বন্ধ হয়ে যাক, চলো সাথে থাকো।
আর এদিকে আমার মাংসের খবর দেখো, মাংসরও কিন্তু মোটামুটি একদম অল্পই আর রয়েছে, বেশি আর জল নেই। আমি অল্পই যেহেতু জল দিয়েছি, আর সুন্দর তেল ছেড়ে গেছে। আর আমি না ফোড়নে না গোটা গরম মশলাও দিয়েছিলাম, তোমাদের এটা তখন বলবো আমার মনে নেই। গোটা গরম মশলা মানে একটু দুটো এলাচ, একটা লবঙ্গ, একটু দারচিনি, আমি কিন্তু এটা ফোড়নে দিয়ে পেঁয়াজ আর রসুনটা দিয়েছিলাম। আর এখন কিন্তু একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস মাংস কিন্তু আমার পুরো কমপ্লিট।
ঘড়িতে এখন সময় কিন্তু বাজে দুপুর প্রায় কটা বাজে বলো তো, এখন বাজে একটা মনে হয়, 1:15। আর স্নান হয়ে গেছে আমার, আর মার অনেকক্ষণ আগে স্নান হয়ে গেছে, মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছে, ও এলো আমার বৌদিদের ঘর থেকে এসে তারপর ওকে স্নান করিয়ে দিলাম। আর এখন কিন্তু বাইরে মোটামুটি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর তার সঙ্গে হাওয়াও দিচ্ছে। হ্যাঁ, তো মোটামুটি মনে হচ্ছে এখন শুরু। এই দেখো বৃষ্টি পড়ছে অনবরত, যার জন্য জামা কাপড়গুলো, মাম্মামের জামা কাপড় আজকে মা কেচে দিয়েছে, আর কয়েকটা ছিল আমি পরে কাচলাম। তো বাইরে তো দেওয়া যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে, ঘরের মধ্যে দিয়ে দিয়ে দিয়েছি, একটুখানি জলটা ভালোভাবে শুকিয়ে যাক মোটামুটি। এই হচ্ছে ব্যাপার। এই দেখো সব ঘরের মধ্যে এখান দিয়ে দিয়ে দিয়েছি, আর বাইরে কিছু আছে। আর মা এখানে এখন দিচ্ছে পুজো, মাম্মামকে এবার খাইয়ে দেবো। মাম্মাম তো এক্সাইটেড, অলরেডি বাটি করে টেস্ট করা হয়ে গেছে পোলাও আর চিকেন। এখন বলছে আমাকে কখন দিবি খেতে, তো এখন ওকে খাইয়ে দিই। আর বাবা এদিকে আজকে আবার নিয়ে এসছে এতগুলো লিচু, এই দেখো, দাঁড়াও দেখো প্রচুর লিচু নিয়ে এসছে, দুই বান্ডিল, এখানে এক বান্ডিল আর একটা হচ্ছে এই বান্ডিল, দুই বান্ডিল লিচু নিয়ে এসছে। আর অসম্ভব নাকি মিষ্টি। আমি গেছিলাম স্নানে, তখন মাম্মাম অলরেডি এখান থেকে লিচুও খেয়ে নিয়েছে, ঠিক আছে। এইসব খাওয়ার তো একদম ধেরে, ভাত হলে এতক্ষণে তাকে বলতে হতো। আর এখানে এখন দেখো এইসব পোলাও লিচু, মানে এইসব হচ্ছে ভীষণ প্রিয় খাবার। তো আমি এখান থেকে দুটো এখন টেস্ট করি, তারপর ভাত খাওয়ার পরে খাবো, ঠিক আছে। তো এখন মাম্মামের ভাতটা পোলাওটা তাহলে বেড়ে নিই। ভাত ভাত বলছি, রোজ এই ভাত খাই আর মুখ দিয়ে ভাতই বেরোচ্ছে আমার। তো পোলাওটা মা এখানে একটু গরম জল করে হাঁড়িটা বসিয়েছিল, আর এটা কিন্তু পুরো একদম ঝরঝরে হয়ে গেছে, ঠিক আছে। দেখো একদম ঝরঝরে, পুরো ফুল রেডি পোলাও।
আর চিকেন তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো আজকে চলো তাহলে মাম্মামকে এবার খাইয়ে দিই, সাথে থাকো। তো এখানে মাম্মামের কিন্তু একদম খাবার রেডি, চিকেন কষা আর পোলাও। দেখো কেমন ঝরঝরে হয়ে গেছে। তো চলো মাম্মামকে তাহলে খাইয়ে দিই, আর মাম্মামের রিয়াকশানটাও তোমাদের একটু দেখাই। ঠিক আছে মাম্মাম, চলো এই যে রেডি, বন্ধ করো ফোনটা, বন্ধ করো।
টেবিলে বসে যাবে তো? টেবিলে বসো বসো।
এসো দেখো, বসো। খুশি?
দাঁড়াও, একটা অন্য একটা চেয়ার দিই,
কতটা খুশি? অনেকটা খুশি। আচ্ছা খাও।
একটা অন্য চেয়ার দিয়ে দাঁড়াও মা, ভালো করে বসে খাও।
তো মাম্মামকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে। এখন দেখো বসে ওখানে কতগুলো লিচু নিয়েছে, বসে বসে লিচু খাচ্ছে। আর এখানে আমাদের কিন্তু দুপুরের খাবার একদম জমে গেছে, মাংস আর এখানে পোলাও। খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম, পরে মনে হলো তোমাদের সাথে শেয়ার করে নিই। এখন বাবা মার কাছে জিজ্ঞেস করি কেমন খাচ্ছে, কেমন হয়েছে?
দারুণ হয়েছে, খুব ভালো
ভালো হয়েছে।
আচ্ছা, দুজনের খুব ভালো লেগেছে, যদিও পোলাওটা মাই করেছে, মাংসটা আমি করেছি।
হয়েছে।
ঠিক আছে চলো। আর ওদিকে কিন্তু ঝড় জোরদার হচ্ছে আর বৃষ্টিও হচ্ছে, হয়ে যাচ্ছে। এখন দেখা যাক সারাদিনের আবহাওয়া তোমাদের বলবো। আপাতত এখন আসি, পরে আবার কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় সন্ধে 6:45 বাজে। আজকে কিন্তু দুপুরবেলায় ভালো ঘুম হয়েছে, মানে আমি অ্যাটলিস্ট ভালো ঘুমিয়েছি। কেন আজকে জানি না, হঠাৎ করে ঘুমিয়ে পড়েছি। ঘুমানোর কোনো ইন্টেনশন আমার ছিল না, কারণ কোনো দুপুরেই আমার ঘুম আসে না। বাট আজকে হঠাৎ করে দেখলাম ঘুম এসেছে আর ঘুমিয়েও পড়েছি। তো আর এখন উঠে পড়েছি অনেকক্ষণ আগে। আর এদিকে সন্ধেবেলাও কিন্তু মাম্মাম খাচ্ছে পোলাও আর চিকেন, ঠিক আছে। ওর এত ভালো লেগেছে, ওর সেই তখন থেকে পোলাও চিকেন খাওয়া শুরু হয়েছে, তারপর থেকে এখন চলছে। না মানে দুপুরবেলায়, তার আগে খেলো, এখন খেলো, আবার রাত্রেও খাবে। তো ওর ভীষণ ভালো লেগেছে। আমি বললাম ঠিক আছে, তোমার যখন ভালো লেগেছে তাহলে তুমি এটাই খাও, তোমার যেটা মন চায় সেটা খাও। আর সন্ধ্যে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। আর এখন এখানে আপাতত কিন্তু বৃষ্টিটা কম আছে, বৃষ্টি হচ্ছেই না একদম। এখন মা কি করছে, আমি তো সন্ধেবেলায় সব বোতলে জল ভরলাম, তারপর মাম্মামের ওই জল শেষ হয়ে গেছিলো প্রায়। কালকে যদি আবার কারেন্ট টারেন্ট না থাকে ওই ভয়ে আগে থেকে জল ফুটিয়ে রেখেছি।
ভাত হয়ে গেছে,
তো কীরকম কি থাকে ঝড় বৃষ্টি। আর মা এখানে হচ্ছে ডাল চচ্চড়ি বসিয়েছে রাতে, আর এখানে ভাত হয়ে গেছে। আর আলু ভাতেও মা একবারে মেখে রেখেছে ঘি দিয়ে রাত্রিবেলায়, আর মাংসও রয়েছে, ওই দিয়ে কিন্তু আজকে আমাদের রাতের ডিনার হবে।
ভাত হয়ে গেছে।
এই দেখো আলু ভাতে এখানে ঘি দিয়ে মেখে রেখেছে, বাবা এসেছে।
হ্যাঁ
আর এখানে রাতে চিকেন রয়েছে, এই দিয়ে কিন্তু আমাদের হয়ে যাবে ডিনার রাতের। তো আর এখন এদিকে বাবাও চলে এসেছে বাড়ি। দুজনের এখন ঝগড়া চলছে। মা বলছে এখন তুমি কেন বেরিয়েছো ঝড়ের মধ্যে?
সময় গরম হয় না, যা মৃত্যু হবে এমনি মৃত্যু হবে।
চুপ করো।
এই ঝড়ে কেউ বেরোয়?
হ্যাঁ, ঝড়।
হ্যাঁ, ঝড়ের মধ্যে বেরোচ্ছি।
ঠিক আছে চলো তাহলে।
আর এখানে দেখো বাইরে এত সুন্দর ওয়েদার, মাকে বললাম চলো একটু রাস্তা দিয়ে হাঁটি। দেখো কালো মেঘ আর কিভাবে হাওয়া শুরু হয়েছে ছাড়া। আর মাম্মাম এখানে আমাদের খালপাড়ে একটা রিক্সা রাখা থাকে, ওখানে দেখো মাম্মাম উঠে বসে আছে, ওর খুব আরাম লাগছে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। তা আমি বললাম তাহলে একটু বাইরে থেকে হেঁটে নিই।
এখন ঘড়িতে সময় রাত বাজে 9:40, আর মাম্মাম বসে বসে এতক্ষণ ড্রয়িং করছিল ওই ঘরে। বাইরে দিয়ে হাঁটছিলাম, তোমাদের তো দেখালাম ব্যাপক, তারপর হাওয়া দিচ্ছিল, দিতে দিতে বৃষ্টি শুরু হলো।
আজকে জয়েন করে
আর খবরে তো মানে বাবা জোরে খবর ওই ঘরে চালিয়ে দিয়েছে, আর ওই 2 ঘন্টার মধ্যে নাকি আর আসছে। এখন 9:40 তাও হয়ে গেল, আর 1-1.5 ঘন্টা বাদে নাকি রেমাল কল করবে।
আজকে আজকে
তো জানি না কি হবে, মানে খবরের জ্বালায় তো জাস্ট পাগল হয়ে যেতে হচ্ছে।
আজকে আজকে
আর এখানে মা কিন্তু বসে বসে দেখো মাখছে আটা। রাত্রিবেলায় বললাম তুমিও ভাত খেয়ে নাও, বললো না রোজ রোজ ভাত খাচ্ছি, আমি আজকে রুটি খাবো। হ্যাঁ রুটি খাবে যখন রুটি খাক তাহলে। আর আমরা তো খাবো ভাত, আর মাম্মামকে এখন খাইয়েও দেবো, 9:45 মতো বাজে, তারপর আমরাও খেয়ে নেবো। তো এই হচ্ছে ব্যাপার। চলো সময় রাত হচ্ছে, দেখতেই পাচ্ছ 11টা বাজে 10 মিনিট বাকি। আর আমাদের তো সব কিছু হয়ে গেছে খাওয়া দাওয়া। আর বাইরে এখন বৃষ্টি কিন্তু ভালোই পড়ছে, তোমাদের যদিও দেখাতে পাচ্ছি না, কিন্তু এই দেখো বাইরে ওদিকে প্রায় জল জমে গেছে, ভালোই বৃষ্টি হচ্ছে আর হাওয়ার দাপট চলছে। কিন্তু এখনও যে জোর শুরু হয়েছে সেটা না, তবে ভালোই হাওয়া দিচ্ছে। এখন মাঝরাতে কি হবে তা জানি না, কপাল জানে। তো ভয় ভয়ও লাগছে, কারণ হাওয়ার জোর মানে গতি আগে থেকে বেড়েছে, যত রাত বাড়বে নাকি আরও বাড়বে। আর এদিকে বাবা আজকে এই ঘরেই শুচ্ছে, কারণ তো ঠান্ডা, নিচে শোয়ার প্রশ্ন নেই, এসিও চালাবো না। আর এদিকে মশারি টানিয়ে নিয়েছি, নাহলে যা মশা, ছোট ছোট মশার জ্বালায় না পাগল হয়ে যেতে হচ্ছে, ওই জন্য মশারি টানিয়ে নিয়েছি যে মশারি টানিয়ে শোবো। তাহলে চলো আর কি, আজকের ব্লগ এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। এবার মাম্মাম ভালোবাসা দিয়ে দিলে ব্লগটা শেষ করব।
ফ্রেন্ডস, আমি ভালোবাসা ছাড়া বৃষ্টির গানও করবো যাতে আমার ভালো লাগে।
আর গান করতে হবে না, তুমি ভালোবাসাটা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যেহেতু ভালো লাগে তাদের ভালোবাসা আমি লাইক করা শেখাতে জন্য গুড নাইট। মোমো খুব ভালো থাকে, খুব ঝড় উঠেছে বাউল বাতাস আজকে হলো সাথী।
ওই দেখো হাওয়া দেখো, বাহ এত জোরে হাওয়া দিচ্ছে সব জানলা দরজা মানে বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক আছে তাহলে চলো আজকের মতো টাটা।